মমতাময়ী মা। মা মানে অসীম আকাশ, যার নেই কোনো শেষ। আমি যদি সত্যি থাকতাম ভালো হতো বেশ। মা মানে কত আদর, নতুন নতুন বায়না। মায়ের মতো এত আদর আর তো কোথাও পাই না। মা মানে খুব কাছের অফুরন্ত ভালোবাসা। মাকে নিয়ে বলতে গেলে ফুরিয়ে যায় ভাষা। মা মানে ছোটবেলায় গামলায় বসে স্নান। তুমি হলে এমন মা ছিলে অন্তপ্রাণ। ছোটবেলায় মা চোখে পরাতো কাজল যত্ন করে, পুরনো স্মৃতি আর কত কথা যে মনে পড়ে। মা মানে কোলে বসে আদর করে খাওয়ানো, ঘুম পেলে মায়ের কোলে মাথা রেখে ঘুমানো। মা মানে সারাদিন শুধু আমার কথা চিন্তা করে, এমন মা যেন পাই জনম জনম ধরে। মা বিদ্যা, মা বুদ্ধিমান, মা জ্ঞানদাতা, মায়ের কাছে মাতা নত স্বয়ং বিধাতা। মা এবং মা, সন্ধ্যা মা হলো আধার। মা ছাড়া এ জগতে শুধু নিরাধার। মা শীত, মা গ্রীষ্ম, মা হলো বর্ষা, সব ঋতুর প্রধান মা, সবার আশা ভরসা। মা সৃষ্টি, মা ধ্বংস, মা লালন পালন, মা প্রকৃতি, মা ধরা, মা মাটির ফলন।